উদ্বোধন উপলক্ষে যদি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কেউ অনলাইনে বুক করে, সরাসরি এর উপর আরও পাঁচ হাজার টাকা discount, two hundred
two hundred একদম নতুন গাড়ি, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে।
অবশ্যই। উপলক্ষে তাও বন্ধুদের দিতে হচ্ছে না, এর উপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত দিতে হবে? চব্বিশের
মডেল নাম্বারটা দেখিয়ে দাও বন্ধুরা, মেরে দেখে নেবে। আট থেকে ন মাস বয়স,
আট থেকে ন মাস পুরো top model Glamour.
top Model Glamour, এটাও চব্বিশের মডেল, এক বছর বয়স।
বন্ধুরা ফাইনালি তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও আর ব্র্যান্ড নিউ শোরুম। চলে এসেছি কোথায়? ss Automobile, দক্ষিণ বারাসাত। দক্ষিণ বারাসাতের বুকেই প্রথমবার সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের ভিডিও। আর আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে দেখো, ইয়ং ছেলেদের ডিমান্ডেবল গাড়ি যেমন রয়েছে mileage king Shine S P brand new গাড়ি বিএস সিক্স মডেল। এছাড়া রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটারের সেগমেন্টের প্রচুর গাড়ি। এছাড়া রয়েছে ইয়ং ছেলেদের crush K T M Duke, R one five, N S, Royal Enfield পরপর চারখানা model, M T fifteen, N one sixty, Apache R T R. এদিকে রয়েছে মাইলেজ সেগমেন্টের প্রচুর গাড়ি, অল এভরিথিং গাড়ি তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে দেখো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেসব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর প্রথমবার কিন্তু দক্ষিণ বারাসাতের বুকে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম,
অবশ্যই প্রথমবার দক্ষিণ বারাসাতের বুকে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম।
খুব সোজা রাস্তা, রাস্তাটা একবার বলে দাও,
অবশ্যই বন্ধুদের জন্য তো সব থেকে বেশি সুবিধা, না জয়নগর ছুটতে হবে আর না Mathurapur ছুটতে হবে, ডাইরেক্ট তার আগে দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে, মনের মতো গাড়ি পেয়ে যাবে।
সোজা চলে আসতে হবে দক্ষিণ বারাসাত, মনের মতো গাড়ি, অল এভরিথিং গাড়ি এখানে অ্যাভেলেবেল।
একদম অবশ্যই।
উদ্বোধন করছো কবে?
উদ্বোধন করছি বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার।
সামনের সোমবার।
একদম প্রত্যেক বন্ধুকে এটাই মেসেজ দিতে চাই যে গাড়ি কিনুক কিংবা না কিনুক, প্রত্যেকেই যেন সামনের সোমবার অর্থাৎ বারো তারিখে প্রত্যেকেই যেন আমার কাউন্টারে এসে দেখা করে।
তাদের জন্য কি কিছু গিফট থাকছে?
অবশ্যই আমন্ত্রণ করছি, মানে আর এর ব্যবস্থা অবশ্যই থাকবে।
থাকবে।
একদম একদম।
তো গাড়ি তো নিতে আসলে অবশ্যই আসবে, কিভাবে বলে দিলে। গাড়ির সঙ্গে কি কি গিফট দিচ্ছ উদ্বোধনের দিন এলে?
উদ্বোধনের উপলক্ষে গিফট থাকছে যে পঁয়ত্রিশ হাজার থেকে বাইক নিক কিংবা দু লাখ টাকার বাইক নিক, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার তো থাকেই, যেটা সিঙ্গেল হেলমেট দেওয়া হতো সেটা উদ্বোধনের উপলক্ষে যে বন্ধু গাড়ি কিনবে তার সঙ্গে একটা বন্ধু আসুক, দুজন আসুক কিংবা তিনজন আসুক, প্রত্যেককেই একটা করে হেলমেট দিয়ে পাঠাবো।
আচ্ছা, আগেই আচ্ছা আচ্ছা হেলমেট দেওয়া হবে, মানে যে কজন আসবে একটা করে হেলমেট থাকছে।
একদম অবশ্যই, একদম দেখিয়ে দাও বন্ধু।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি? কালেকশনের প্রথমে দেখবো কি ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি Pulsar one twenty five, mini পালসারও বলা হয়, খুব সুন্দর গাড়ি। বলো কি দামে দিচ্ছ?
দাম রেখেছিলাম এটা সত্তর হাজার, বাইশের শেষের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
সরাসরি এর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ষাট হাজার টাকায় দিয়ে দেবো, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
ষাট হাজার টাকা। আর আচ্ছা, উদ্বোধনের দিন এলে তো স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই সেটা কাউন্টারে আসুক বন্ধুরা, প্রত্যেককে আহ্বান করছি, প্রত্যেককেই প্রত্যেকেই যেন সোমবারই আসে কাউন্টারে, একদম।
আসে। চলো নেক্সট রয়েছে এখানে একটা S P Shine one twenty five, mileage, মাইলেজের কিন্তু শেষ কথাই হচ্ছে এসপি শাইন বিএস সিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে তো।
অবশ্যই ডিমান্ডেড গাড়ি, অবশ্যই সেটা বন্ধুরা দেখতে পাচ্ছে, এখানে আসবে, টেস্ট ড্রাইভ করবে, তারপরে বুঝতে পারবে।
তারপরে কাজ, এখানে কথা কম হবে কাজে বেশি।
একদম একদম একদম।
বলো কি দামে দিচ্ছে এটা?
এটা তোমার একুশের মডেল আছে, পঁচাত্তর দাম রেখেছি, এর উপর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সত্তর হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় নতুন গাড়ি নেওয়ার স্বপ্ন থাকলে চলে এসো ss Automobile Barasat. মনের পছন্দের গাড়ি তোমরা পেয়ে যাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে।
অবশ্যই অবশ্যই। আর বন্ধুরা উদ্বোধন উপলক্ষে যদি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কেউ অনলাইনে বুক করে, সরাসরি এর উপর আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে একদম, যে কজন আসবে সে কটাই হেলমেট একদম।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকায় তোমরা নতুন গাড়ি নিয়ে যাবে, সঙ্গে সে কটাই হেলমেট। নেক্সট রয়েছে কি অ্যাক্টিভা।
অ্যাক্টিভা ফাইভ জি
আচ্ছা, কালারটাও খুব সুন্দর রয়েছে, একদম ফ্রেশ। আজকের কালেকশনে প্রায় গাড়ি ফ্রেশ, আর নতুন শোরুম যেহেতু, নতুন শোরুম তো ফ্রেশ গাড়ি থাকবেই।
অবশ্যই। আরও ভিতরে গেলে বন্ধুরা দেখতে পাবে, সব বন্ধুদের ক্রাশ একদম।
বলো কি দামে দিচ্ছে এটা?
এটা কুড়ির মডেল আছে, দাম রেখেছি ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
উদ্বোধন উপলক্ষে এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ। নেক্সট রয়েছে এখানে একটা Maestro Edge, full brand new কন্ডিশনে, গাড়িতে তোমাদের নিজের মুখও দেখা যাবে, এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বলো ম্যাস্ট্রো কি দামে দিচ্ছ?
এটা সতেরো শেষের মডেল রয়েছে, দোকানের দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে তাও দিতে হবে না, বন্ধুদের উদ্বোধন উপলক্ষে এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
চল্লিশ হাজার টাকা। নেক্সট রয়েছে T V S Star City Plus, mileage. যেসব দাদাভাইরা ডেলিভারি বয়ের কাজ করার উদ্দেশ্য নিয়ে রয়েছে তাদের জন্য একটা পারফেক্ট চয়েস হবে।
অবশ্যই গাড়িটাও খুব সুন্দর গাড়ি আছে এবং মাইলেজের রাজা একদম।
আচ্ছা, মাইলেজের রাজা।
ওই জন্য প্রথমে বলেছি, এখনও বলছি, বন্ধুরা যতক্ষণ না টেস্ট ড্রাইভ নেবে ততক্ষণ বুঝতে পারবে না।
আচ্ছা, কি দামে দিচ্ছ?
সেই জন্য এটা তোমার আঠেরোর মডেল আছে, দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর ওপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
চল্লিশ হাজার টাকা। স্টার সিটি প্লাস T V S, mileage, সঙ্গে তেল হেলমেট
T V S একদম, তেল হেলমেট থাকছে, চাবি রিং থাকছে, গাড়ি টাকা দেওয়ার কভার থাকছে।
থাকছে।
আর ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি অনলাইনে বুক করে এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা একদম, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
আরও পাঁচ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা Star City Plus. টায়ার কন্ডিশন খুব সুন্দর, গাড়ির আউটলুকও খুব সুন্দর, আর মাইলেজ পেছনেরটা একটা ব্র্যান্ড নিউ, মাইলেজের সেরা ঠিকানা কিন্তু।
অবশ্যই।
চলো নেক্সট রয়েছে কি
দেখিয়ে দাও বন্ধুদের K T M Duke two hundred.
Two hundred, একদম নতুন গাড়ি।
অবশ্যই
নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। দুটো টায়ার কন্ডিশন, গাড়ির কন্ডিশন, আউটলুক খুব সুন্দর রয়েছে। বলো কি দামে দেবে?
এটার দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এত দেবো না,
একদম দিতে হবে না, চলো এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একদম
সরাসরি অনলাইনে বুক করলে কি দিচ্ছ?
চলো আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটচল্লিশে, তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, সঙ্গে full tank petrol।
তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা। Full tank petrol, যে কজন আসবে সে কটা হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার পাবো।
আচ্ছা, গাড়ি ঢাকা দেওয়া কভার। নেক্সট রয়েছে এখানে একটা R one five version three, young ছেলেদের ক্রাশ, খুব পছন্দের গাড়ি, যেটা বলতে পারো এই গাড়ি নিয়ে গেলে সিঙ্গেল ছেলেদের অবশ্যই বিয়ে হয়ে যাবে।
আর গাড়িটাও দেখিয়ে দাও, এটার সঙ্গে আরও পার্সোনাল অফার থাকবে। গাড়ির যদি কোনো বন্ধু একটা ক্যাশ দেখাতে পারে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, একটা করে ক্র্যাশ দেখাতে পারলে, ক্র্যাশ দেখাতে পারলে তোমরা পেয়ে যাচ্ছ হাজার টাকা করে ডিসকাউন্ট, দাম ছাড়া।
একদম একদম
Challenge, on camera, on camera challenge,
challenge on camera একদম। উদ্বোধনের দিন আসুক, উদ্বোধনের দিন তো প্রচুর বন্ধুরা থাকবে, উদ্বোধনের দিনে আসুক, এসে একটা করে ক্যাশ দেখালে হাজার টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট.
একদম।
বলো কি দামে দিচ্ছ?
এটা উনিশের মডেল আছে, দাম রেখেছি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত দেবে?
বন্ধুদের তাও দিতে হবে না, এর উপরেও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, নব্বই হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা অ্যারাউন্ড ভার্সন থ্রি,
চলো আরও কম করে দাও, পঁচাশি করে দাও, পঁচাশি হাজার টাকা ফাইনাল একদম।
আরো কম হবে, পঁচাশি, পঁচাশি ফাইনাল। আর আবার ক্র্যাশ দেখাতে পারলে আরো হাজার টাকা মাইনাস হবে।
আরও হাজার টাকা করে মাইনাস, পঁচাশির উপর থেকে মাইনাস হবে যদি কোনো বন্ধু এসে ক্যাশ দেখাতে পারে।
চলো নেক্সট রয়েছে এখানে একটা N S, N S one twenty five, বলো কি দামে দিচ্ছ?
one twenty five, এটাও বাইশের শেষের মডেল রয়েছে, দাম রেখেছি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি দিতে হবে না,
বন্ধুদের তাও দিতে হচ্ছে না, চলো এর উপর আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম,
আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের ওপর, সাতাত্তর।
মাত্র সাতাত্তর হাজার টাকায় একদম।
নেক্সট রয়েছে কি
নেক্সট দেখে দাও বেঙ্গল টাইগার,
রাজা গাড়ি, Royal Enfield Classic three fifty, গাড়ির কালার ভেরিয়েন্ট। এ যদি বা কেউ নতুন নেবে বলে ভাবে অবশ্যই আসতে হবে
এস এস অটোমোবাইলে দক্ষিণ বারাসাতে একদম।
দক্ষিণ বারাসাত।
এর নতুন গাড়ি, ভিউরা দেখতে পাচ্ছে, নাম্বারও দেখিয়ে দাও, মেরে দেখে নেবে। চব্বিশের মডেল, মাত্র এক বছর বয়স, একদম পুরো এক বছর।
এক বছর কিন্তু দেখে মনে হচ্ছে না
দেখে তো মনে হবে না এ তো শোরুমের নতুন গাড়ি মনে হবে, কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড, নাম second hand, showroom second hand, তাই সেকেন্ড হ্যান্ড গাড়ি
একদম। গাড়িটা পাবে নতুন, দামটা হবে সেখানে নাকি?
একদম।
বলো কি দামে দেবে এত সুন্দর একটা গাড়ি?
দাম রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি,
ভিউদের তাও দিতে হবে না, উদ্বোধন উপলক্ষে এর ওপরও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, অন টেবিল ডিসকাউন্ট থাকছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
অনলাইন বুকিং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা শুধু উদ্বোধনের উপলক্ষে, বন্ধুরা ভিডিও দেখছে, আর আমার সবসময় প্রত্যেক ভিডিওয় একটাই মেসেজ থাকে যে গাড়ি কিনবে একবার, যাচাই করো বারবার। তো বন্ধুরা সব জায়গায় যাচাই করুক, আশা করি যেই দাম দিচ্ছি উদ্বোধন উপলক্ষে কোনো জায়গায় পাবে না।
কোনো জায়গায় পাবে না। আর গাড়িটা তো শুধু নামেই সেকেন্ড হ্যান্ড, কাজে নয়।
Royal Enfield Hunter নতুন গাড়ি, শোরুম পিস, এক বছর বয়স, শোরুম পিস কন্ডিশনে রয়েছে।
এও নতুন গাড়ি, এও চব্বিশের মডেল, এক বছর বয়স,
এরকম মডেল, এত সুন্দর ফ্রেশ গাড়ি দ্বিতীয় কোনো শোরুমে পাবে না এই দামে।
পাবে না।
বলো কী দামে দিচ্ছে?
দাম রেখেছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তাও দিতে হচ্ছে না।
এক লক্ষ পঁচাত্তর। দিতে হচ্ছে না,
উদ্বোধন উপলক্ষে বন্ধুদেরকে সরাসরি এর ওপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেবো, পঁয়ষট্টি হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি। নেক্সট রয়েছে এখানে আরও একটা Royal Enfield, এটার হেডলাইট মডিফাইড রয়েছে, দামি লেগ গার্ড লাগানো রয়েছে, সাইলেন্সারও কি মডিফাইড রয়েছে নাকি? সাইলেন্সারও মডিফাইড করা রয়েছে। বলো কি দামে দিচ্ছ এত সুন্দর? এ তো যা গাড়ির আউটলুকে
অবশ্যই পুরো রাজা রাজা দেখাচ্ছে, হ্যাঁ গাড়ি রাজা গাড়ি তো।
রাজা রাজা মডিফাইড করা রয়েছে, কিছু না পঁচিশ ছাব্বিশ হাজার টাকা
ওর পাশেরটা আরও দেখিয়ে দেবে, ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মডিফাই করা একদম।
মডিফাইড করা রয়েছে। বলো এটা কি দামে দিচ্ছ?
এটা একুশের মডেল আছে, দাম রেখেছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ ষাট।
উদ্বোধন উপলক্ষে তাও বন্ধুদের দিতে হচ্ছে না, এর উপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পঞ্চাশ হাজার
কত দিতে হবে? এক লক্ষ পঞ্চাশ। অনলাইন বুকিংয়ে ডিসকাউন্ট থাকছে
অবশ্যই থাকছে।
তো
অনলাইন বুক করলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো,
দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
নেক্সট রয়েছে মডিফাইড রাজা, অ্যালয় হুইল হুইল পেয়ে যাচ্ছ, সাইলেন্সার মডিফাইড পাচ্ছ, অল গাড়ি
সব মডিফাই, সব মডিফাই করা দেখিয়ে দাও। ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এর উপরে মডিফাই করা আছে একদম।
মডিফাইড করা রয়েছে। বলো কী দামে দিচ্ছ?
এটা উনিশের মডেল আছে, দাম রেখেছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও বন্ধুদের দিতে হবে না, এর ওপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ। নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের ক্রাশ এমটি ফিফটিন, বলো
এটাও চব্বিশের মডেল, নাম্বারটা দেখিয়ে দাও বন্ধুরা, মেরে দেখে নেবে। আট থেকে ন মাস বয়স
আট থেকে ন মাস পুরনো এমটি,
একদম। আর কি কন্ডিশনে আছে বন্ধুরাও দেখতে পাচ্ছে। এর উপরেও চ্যালেঞ্জিং থাকলো, যদি একটাও ক্যাশ দেখায় হাজার টাকা করে ডিসকাউন্ট, দাম ছাড়া একদম।
ডিসকাউন্ট দাম ছাড়া। বলো কী দামে দিচ্ছ?
এটার দাম রেখেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হবে না, উদ্বোধন উপলক্ষে এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। দেবো না, অত দিতে হবে না, দশ হাজার টাকা ডিসকাউন্ট। ডাউন পেমেন্ট কি দিচ্ছ বলো?
ডাউন পেমেন্ট যেহেতু হবে, কিন্তু এই মুহূর্তে উদ্বোধন তো হয়নি, উদ্বোধনের সপ্তাহখানেক পর থেকে ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হবে,
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু উদ্বোধন উপলক্ষে করা হবে না, উদ্বোধনের পর থেকে।
পর থেকে করা হবে। উদ্বোধন দিন
আর ফিফটি পার্সেন্টে সব গাড়ি ফাইন্যান্সে এসে যাবে
ফাইন্যান্স এসে যাবে, মানে উদ্বোধনের দিন ছাড়া যে কোনো দিন এলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে উদ্বোধনের পরে।
একদম। একদম।
নেক্সট রয়েছে এন ওয়ান সিক্সটি, নতুন গাড়ি, এন ওয়ান ফিফটি এটা।
এন ওয়ান ফিফটি, হ্যাঁ
বলো এন ওয়ান ফিফটি কী দামে দিচ্ছ?
এটাও নাম্বারটা দেখিয়ে দাও বন্ধুদের, এটাও চব্বিশের মডেল, আট থেকে ন মাস বয়স হবে, নাম্বার মেরে দেখে নেবে।
আচ্ছা
দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, উদ্বোধন উপলক্ষে এর ওপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ দশ হাজার টাকায় দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে একদম।
আচ্ছা দশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
প্রথমে বলেছি, এখনও বলছি, পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি নিক আর দু লাখ টাকার গাড়ি নিক, ফুল ট্যাঙ্ক পেট্রোল অবশ্যই পাবে, যে কজন আসবে হেলমেট পাবে, চা ফিটিং পাবে, গাড়ি ঢাকা দেওয়ার খবর পাবে। আর বন্ধুদের একটা ডেট মাথায় রাখতে হবে, বারো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের সোমবার উদ্বোধন হচ্ছে। প্রত্যেককে প্রথমে মেসেজ দিয়েছি, এখনও দিচ্ছি, কেউ আসতে না বলে, প্রত্যেকে যেন কাউন্টারে আসে, গাড়ি নিক কিংবা না নিক, একদম একদম।
আসো, এসব ঘুরে যাও। বলো নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি, অ্যাপাচি আরটিআর, বাঘের বাচ্চা,
টপ মডেল দেখিয়ে দাও, তেইশের শেষে top model,
A B S, double disc, single A B S, double A B S.
double D double A B S এর সঙ্গে আছে একদম।
বলো কী দামে দিচ্ছ?
এটার দাম রেখেছিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা, তাও বন্ধুদের দিতে হবে না, এটার উপরেও উদ্বোধন উপলক্ষে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বলো। দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ। নেক্সট রয়েছে আরও একটা আরটিআর, কালার ভেরিয়েন্টটা রয়েছে আলাদা, কিন্তু কন্ডিশন রয়েছে দুটোই টু গুড। এটার একটু বয়স হয়েছে হয়তো, কিন্তু গাড়ির কন্ডিশন খুব সুন্দর রয়েছে। বলো
এটা বাইশের মাঝখানের গাড়ি, তেমন কিছু বয়স হয়নি।
বলো কী দামে দেবে?
দাম রেখেছিলাম পঁচাশি হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, উদ্বোধনের উপলক্ষে এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো বাইশের মাঝখানের গাড়ি একদম।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা। নেক্সট রয়েছে Yamaha F Z S version three,
Yamaha F Z S version three একদম। এটা বাইশে ডিসেম্বরের গাড়ি, তেইশ বললেও চলবে, কিন্তু তেইশ বলবো না, বন্ধুরা দেখে নিক নাম্বার মেরে। বাইশে ডিসেম্বরের গাড়ি, তেইশ বললে অসুবিধা হবে না।
মানে যে গাড়ি যে বয়স বলা হবে পারফেক্ট।
একদম একদম।
এবারে একদিন দুদিন এদিক ওদিক হয়, কারণ কত গাড়ি তো থাকে, সব গাড়ির মনে রাখা সম্ভব হয় না।
এদিক হতে পারে বা এক মাস এদিক ওদিক হতে পারে।
বলো কি দামে দিচ্ছ?
এইটার দাম রেখেছিলাম বিরাশি হাজার টাকা একদম।
বিরাশি। দিতে হবে কত? আশি?
চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর, বাহাত্তর, সত্তর করে দাও পুরো, সত্তর।
বাহাত্তর হাজার টাকা। চলো সত্তর করে দাও।
Yamaha F Z S full final সত্তর। নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি আরটিআর,
দেখিয়ে দাও, এটা বিএস ফোর মডেল, কুড়ির model
B S four model মানে কিন্তু টপ মডেল,
একদম বিএস ফোরের টপ মডেল, মানে শেষ মডেল, এরপরে বিএস সিক্স মডেল এসেছে।
টপ মডেল। বলো কী দামে দিচ্ছ?
এটাও ডবল ডি ডবল এবিএস এর সঙ্গে আছে।
আচ্ছা
এটার দাম রেখেছি সত্তর হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র ষাট হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে, যে কজন আসবে হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়া পাওয়া।
আচ্ছা, কত? ষাট। কভার। নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং লিভো, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে।
লিভো, হন্ডা লিভো,
গাড়িটা এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মুখতে আওয়াজ আসছে না, এত ফ্রেশ গাড়ি লিভো। বলো কি দামে দিচ্ছ?
এটা আঠারোর গাড়ি আছে, বন্ধুরা দেখতে পাচ্ছে, দেখলে মনে হবে যে বাইশ তেইশের গাড়ি, কিন্তু এটা আঠেরোর গাড়ি, কন্ডিশন ভালো আছে, বন্ধুরা এসে টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবে।
আচ্ছা একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এও ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যাবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ পেয়ে যাবে। নেক্সট রয়েছে C T hundred ten X ten.
ten, হ্যাঁ,
বলো সিটি হান্ড্রেড টেনের কী দাম দিচ্ছ? কালারটাও খুব সুন্দর রয়েছে।
আর গাড়িও খুব সুন্দর গাড়ি আছে, ষাটের ষাট প্লাস মাইলেজ আছে।
মাইলেজ ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক তেল ভরলে ভুলে যাবে কবে তেল ভরে দিল।
কবে তেল ভরেছে
বলো ফুল ট্যাঙ্ক তেল তো এস এস Automobile দিচ্ছে,
পেয়ে যাচ্ছে অবশ্যই, গাড়ি নিলে পেয়ে যাবে, এক মাস গাড়ি আর তেল মারতে হবে না।
মারতে হবে না।
না, এটারও দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, যেহেতু এর পাশেই রয়েছে তাই এর দামে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
বলো কী দামে দিচ্ছ? আচ্ছা পঁয়তাল্লিশ ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
এক সাইন, হ্যাঁ এটা সিবি শাইন,
সিবি শাইন, কালার ভেরিয়েন্ট এটাও সুন্দর।
হ্যাঁ, এটাও মনে হবে তেইশের গাড়ি, কিন্তু এটাও ওই সতেরো আঠারোর গাড়ি।
আচ্ছা
এটাও ওরকম পঞ্চান্ন দাম রেখেছিলাম, বন্ধুদের জন্য সরাসরি পঁয়তাল্লিশ করে দাও।
আচ্ছা, পঁয়তাল্লিশ,
তিনখানা পঁয়তাল্লিশ হাজার বাজেটে রেখেছি, বন্ধুদের যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবে।
তিনটেই মাইলেজ,
একদম লিভো আছে, সিটি হান্ড্রেড টেন আছে, হন্ডা সিবি শাইন আছে,
সিবি শাইন আছে, বিএস সিক্স এর top model Glamour,
top model Glamour, এটাও চব্বিশের মডেল, এক বছর বয়স।
কী দামে দিচ্ছে বলো?
এটার দাম রেখেছিলাম আশি হাজার টাকা, বন্ধুদের জন্য উদ্বোধন উপলক্ষে এর উপরেও দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দাও, সত্তর হাজার টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা
একদম এক বছরের গাড়ি সত্তর হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
সঙ্গে। নেক্সট রয়েছে ম্যাস্ট্রো এজ, কালারটা খুব সুন্দর রয়েছে বলো।
অবশ্যই এটা কুড়ির মডেল রয়েছে, আর দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা কুড়ির ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ির ম্যাস্ট্রো পঁয়তাল্লিশ।
একদম
নেক্সট নেক্সট রয়েছে এখানে ইয়ামাহা রে যেটা, দুটোই কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, দুটোই কিন্তু নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার।
অবশ্যই বললাম তো গাড়ি নতুন, নাম শুধু সেকেন্ড হ্যান্ড,
এটা তো মনে হচ্ছে পুরো নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দাম বলো, দাম।
সেকেন্ড হ্যান্ড নাম আর সেকেন্ড হ্যান্ড দাম। এটা চব্বিশের গাড়ি, বন্ধুরা নাম্বার মেরে দেখে নেবে। এটাও সাত থেকে আট মাস বয়স, দাম রেখেছি পঁচাশি হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, উদ্বোধন উপলক্ষে এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর,
একদম বন্ধুরা বললাম যাচাই করে বারবার নেবে, একবার যাচাই করুক, কেউ দিতে পারবে না। সাত আট মাসের গাড়ি পঁচাত্তর হাজার টাকা একদম।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এটা উদ্বোধন উপলক্ষে শুধু ss Automobile দেবে।
আরও একটা গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো, মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশন বলো।
এটাও চব্বিশের মডেল আছে, এক বছর এক মাস মতো বয়স, মানে এক বছর প্লাস।
আচ্ছা,
এটার দাম রেখেছি আশি হাজার টাকা, বন্ধুদের তাও দিতে হচ্ছে না, উদ্বোধন উপলক্ষে এর ওপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো, সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে সত্তর হাজার, সত্তর আর পঁচাত্তর, বন্ধুদের যেটা পছন্দ সেটাই নেবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর, সত্তর হাজার টাকা, সেটাই নিয়ে যাক, দুটোই রয়েছে নতুন।
একদম একদম দুটো নতুন, একটা সাত আট মাসের, একটা এক বছর এক মাসের।
তো চলো আজকে আর ভিডিও কি এই পর্যন্ত।
অবশ্যই এই পর্যন্ত।
যেহেতু নতুন শোরুম উদ্বোধনের দিন তোমরা অবশ্যই করে আসো ss Automobile, আসো, নতুন নতুন গিফটের সঙ্গে নিয়ে যাবে নতুন নতুন। এছাড়াও কোনো গাড়ির ডিমান্ড থাকলে ss Automobile সবসময় পূরণ করবে,
অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমাদেরকে বলবে, আমরা করে দেবো
ডিমান্ড পূরণ করা হবে।
একদম। আর যেসব বন্ধু অ্যাড্রেসটা পুরোপুরি বলে দিই, শিয়ালদার বাইরে থেকে আসতে চাচ্ছে তারা শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপের ট্রেন ধরছে, আর হোগলা স্টেশনের পরের স্টেশন দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে, বেশি আসতে হবে না, হেঁটে রেলগেট পর্যন্ত আসবে। আর ডিসপ্লে নাম্বার চলছে, আমাদেরকে কল করবে, আমরা ওখান থেকেই নিয়ে আসবো।